আমি তো ঈমান এনেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমি রোজা রাখছি, আমি হজ করেছি, তা আমি মনে হয় জান্নাতি হয়ে গেছি। আমি ঈমান আনলাম, ইবাদত করলাম, আমি পাঁচটা রশির মধ্যে মাত্র দুইটা, পাঁচ আঙ্গুলের মধ্যে দুইটা আঙ্গুল আমি ঠিক করলাম। এই দুই আঙ্গুল দিয়ে রশি ধরা যাবে না, আমাকে আরো তিনটা রশি লাগবে। তো সেগুলো কি? এক নাম্বার হচ্ছে ঈমানের আঙ্গুল, দুই নাম্বার হচ্ছে ইবাদত, তিন নাম্বার হচ্ছে মুআমালাত। তো এই বয়ান যদি করি তো এইটা আমাদের কারো ঠিক নেই। আজকের এই বিষয়টা না বোঝার কারণে আমরা দেখি অনেক নামাজি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে নামাজের ছাপ বইয়ে ফেলেছে, কপাল কালো করে ফেলেছে, কিন্তু উনি এই পাঁচটা বিষয় না বোঝার কারণে নামাজ পড়েও তিনি এরকম দোকানদারি করলে মাপে কম দিচ্ছে, নামাজ পড়া সত্ত্বেও তিনি ঘুষের সাথে সম্পৃক্ত আছে, নামাজ পড়ছে কিন্তু তিনি সুদ ছাড়তে পারতেছে না। কেন? কারণ তিনি ইসলামকে বুঝতে পারে নাই। মনে করেছে আমি যদি ঈমান আনি আর ইবাদত করি তাহলেই মনে হয় আমি জান্নাতি হয়ে যাব। তো বলছিলাম, জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার আমার ঈমান ঠিক করতে হবে, দুই নাম্বার আমার ইবাদত ঠিক করতে হবে, তিন নাম্বার আমার মুআমালাত, আমার লেনদেন ঠিক করতে হবে। আমার একটা নামাজ ছুটে গেছে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। আমার রমজান মাসের রোজায় ত্রুটি হয়েছে, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। কিন্তু আমি যদি আমার বোনের ওয়ারিশ মেরে দিই, আমি মুসলমান হয়ে আরেক মুসলমান ভাইয়ের সম্পদ নষ্ট করি, কারো সম্পদ আত্মসাৎ করি, কারো টাকা ঋণ নেওয়ার পর যদি আমি গড়িমসি করি, তো আল্লাহ জীবনেও এটা মাফ করবেন না। তো তিন নাম্বারটার নাম হচ্ছে মুআমালাত, লেনদেন ঠিক করতে হবে। এক নাম্বার ঈমান ঠিক রাখতে হবে, দুই নাম্বার ইবাদত ঠিক করতে হবে, তিন নাম্বার আমার মুআমালাত যেটা আছে এইটাও ঠিক করতে হবে। আর চার নাম্বার হচ্ছে মুআশারাত, আমার আচার আচরণ, আমার চলাফেরা, এইটাও আমাকে ঠিক করতে হবে। আমি যদি আমার মুআমালাত, আমার মুআশারাত ঠিক করতে না পারি, যদি আমার আচার আচরণ, আমার আত্মীয়তার সম্পর্ক ঠিক না হয়, তো আমি যত বড় ইমানদার হই না কেন, যত বড় নামাজি হই না কেন, ওই ঈমান আর নামাজ আমাকে জান্নাতি বানাইতে পারবে না।
এই জন্য যে কথা বলছিলাম যে আমাদের পাঁচটা জিনিস ঠিক করতে হবে। যদি পাঁচটা জিনিস আমরা ঠিক করতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে তার জান্নাতে নেওয়ার রশি ছাড়বে। আর ওই পাঁচটা জিনিসের মাধ্যমে যখন আমি তার রশিটা ধরবো, তো আল্লাহ টান দিয়ে আমাকে জান্নাতি বানায় ফেলবেন। তো এক নম্বরের কথা বলেছিলাম ঈমান, দুই নাম্বার ইবাদত, তিন নাম্বার মুআমালাত, চার নাম্বার হচ্ছে মুআশারাত। আমাদের আচার আচরণ ঠিক করতে হবে। পাঁচ নাম্বারের নাম হচ্ছে আখলাক, উত্তম চরিত্র। এইটাও আমাদেরকে ঠিক করতে হবে। যদি এই পাঁচটা গুণ আমার মধ্যে না আসে, তো আমার ঈমান আমাকে জান্নাতি বানাইতে পারবে না। তো আখলাকের কথা যদি বলি, উত্তম আখলাক, উত্তম চরিত্র কাকে বলে? তো উত্তম চরিত্রের সংজ্ঞা হচ্ছে একজন মানুষ তার দুনিয়ার জীবনে এমন ভাবে চলাফেরা করবে যেন তার মাধ্যমে কোন মাখলুকাত কষ্ট না পায়। আমার জীবন আমাকে এমন ভাবে সাজাইতে হবে যেন আমার মাধ্যমে আমার কোনো ভাই কষ্ট না পায়, আমার মাধ্যমে আমার প্রতিবেশী কষ্ট না পায়, আমার মাধ্যমে আমার আশেপাশে থাকা কোনো প্রাণীও যেন কখনো কষ্ট না পায়। যদি এইভাবে আমি জীবন যাপন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করে আমাকে জান্নাতি বানায় ফেলবেন। তো আজকে আমরা যারা আজকের এই আলোচনায় আছি, এই পাঁচটা জিনিস মানবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা একটু একসাথে একটু বলি, পাঁচটা জিনিস কি? এক নাম্বার হচ্ছে ঈমান আনতে হবে। এক নাম্বার ঈমান ঠিক করতে হবে।
ঈমান।
দুই নাম্বার আমার ইবাদত ঠিক করতে হবে। তিন নাম্বার আমরা ভুলে গিয়েছি, আমার মুআমালাত, আমার লেনদেন ঠিক করতে হবে। চার নাম্বার মুআশারাত, আমার আচার আচরণ ঠিক করতে হবে। পাঁচ নাম্বার আমার আখলাক, আমার চরিত্র ঠিক করতে হবে। এই পাঁচটা জিনিস আমরা আজকে যারা এখানে আছি আমরাও আমল করব, এবং যারা বাহিরে আছে আমাদের পরিচিত যারা, তাদেরকেও আমরা একটু আমলের প্রতি উদ্বুদ্ধ করব। তো বলা যায় না আল্লাহ তাআলা কার মাধ্যমে কখন কিভাবে কাকে হেদায়েত দান করবেন। এই জুমায়ও ছোট্ট একটা বিষয় আলোচনা করেছিলাম, একজন আল্লাহর ওলির একটা ঘটনা, ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহি আলাইহি। ইনি এমন একজন মানুষ ছিলেন যে মানুষটার ভয়ে তার যেই দেশ রাশিয়ার তাজাকিস্তান, রাশিয়ার সমরকন্দ নামক জায়গায় ওনার ভীতিটা এত বেশি ছিল যে ওনার ভয়ে ওই দেশে মানুষ দিনের বেলা চলতেও ভয় পাইত।
এইরকম নাম করা এক ডাকাত ছিল ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহি আলাইহি। এইরকম একজন ডাকাত তিনি কিভাবে হেদায়েত পাইলেন? তো কিতাবের মধ্যে এসেছে, খাজা ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহি আলাইহি তিনি তো নাম করে একজন ডাকাত ছিলেন। তার জামানায় তার ত্রাস, তার সন্ত্রাসী, তার ডাকাতি এত ভয়ঙ্কর ছিল যে মানুষ তাদের সন্তানকে বলতো, বাবা ঘুমাও, না হয় ফুজাইল ধরে নিয়ে যাবে। বাচ্চারা কাঁদলে মা বাবা বলতেন যে বাবা কান্না করো না, কান্না করলে ফুজাইল তোমাকে আক্রমণ করবে, ফুজাইল ডাকাত কিন্তু চলে আসবে। তাকে মানুষ এত ভয় পেত যে ওনার নাম শুনলে বাচ্চারাও কান্না থামিয়ে ফেলতো। তো এইরকম একজন দস্যু, একজন ডাকাত, তিনি একদিন ডাকাতি করার জন্য একজনের বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর যেহেতু সর্দার দুর্ধর্ষ একজন ডাকাত এবং সাহসী, তো ফুজাইল বলতেছে তার বাহিনীকে, তোমরা দাঁড়াও, আমি ভিতরে যেয়ে দেখে আসি ভিতরের অবস্থা কেমন। তো এই ডাকাত উনি নিজে বাড়ির ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার পর একটা রুমের সামনে যখন দাঁড়াইলেন, দেখলেন ভিতর থেকে একজন মানুষ তেলাওয়াত করতেছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ভিতরে একজন ব্যক্তি তেলাওয়াত করতেছেন, যারা ঈমান এনেছে তাদেরকে এখনো সময় হয় নাই যে আল্লাহর ভয়ে তার অন্তর কেঁপে উঠবে। একজন ডাকাত যার দিলের মধ্যে কোনো মায়া দয়া বলতে কোনো কিছু নাই, ওই ডাকাত যখন আয়াতে কারিমা শুনলেন যে যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহর ভয়ে অন্তর কেঁপে ওঠার সময় হয় নাই, এই এতটুকু কথা শোনা মাত্র ওনার দিলের মধ্যে এই পরিমাণ পরিবর্তন চলে আসলো যে সাথে সাথে তিনি বললেন, আল্লাহ, আমি আমার জীবনে অনেক গুনাহ করেছি, আমি ফুজাইল আজকে তওবা করলাম, আর জীবনে আমি ডাকাতি করব না। তো আল্লাহ তাআলা কার হেদায়েত কখন কিভাবে দিয়ে দেয় এটা বলা যায় না। গিয়েছিলেন ডাকাতি করতে, ডাকাতি করতে যে বাড়ির ভিতর থেকে একটা আয়াত শুনলেন, আল্লাহ তাআলা একটা আয়াতে তার দিল পাল্টায় দিলেন। ফুজাইল রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতে কারিমা শোনার পর অঝোরে কান্না শুরু করলেন। কাঁদতে কাঁদতে বাহিরে চলে আসলেন। তার বাহিনী বললেন, সর্দার, আপনার চোখেও পানি আসে। সর্দার বলতেছেন, ফুজাইল, যে আমি তওবা করেছি, আর জীবনে আমি ডাকাতি করব না, আর জীবনে আমি আমার মালিককে নারাজ করব না, আমার জীবন থাকতে আমি কখনো কোনো অন্যায়, অনাচার, পাপাচার কোনো কাজ করব না।
তার বাহিনী যারা ছিল তারা তো অবাক যে আজকে সর্দারের কি হলো, যে মানুষটার দিলের মধ্যে মায়া দয়া বলতে কোনো কিছু নাই, ওই মানুষটাও নাকি আজকে তওবা করেছে। তো ফুজাইল রহমতুল্লাহি আলাইহি ইস্তেগফারের জন্য পাশের একটা বাড়িতে গেলেন, মুসাফির খানায়। যাওয়ার পর দেখলেন মুসাফির খানায় কিছু মানুষ আছে। তিনি যখন ঘরে ঢুকলেন, দেখলেন মুসাফিররা বলতেছেন যে, এই তোমরা সাবধান, কেউ ঘুমিও না, এইটা কিন্তু ফুজাইলের এলাকা, যদি ঘুমাও তো ফুজাইল ডাকাত তোমাদের মেরে সমস্ত সম্পদ নিয়ে যাবে। তিনি অঝোরে কান্না শুরু করলেন, মালিক, মানুষ আমাকে কত ঘৃণা করে। তিনি কাঁদতেছেন, আল্লাহ, মানুষ আমাকে কত ঘৃণা করে যে যারা মুসাফির দূর দেশ থেকে এসেছে তারাও আমাকে ভয় পায়। তিনি দুঃখে কষ্টে তার রাশিয়ার সমরকন্দ ওই জায়গাটা পরিত্যাগ করে তিনি মক্কায় চলে গেলেন এবং পরবর্তীতে তিনি চিশতিয়া তরিকার বড় একজন আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। তো সম্মানিত হাজিরিন, হেদায়েতের জন্য লম্বা বয়ানের দরকার হয় না। যদি আমরা একটা আয়াত অনুসরণ করতে পারি, মাহফিলের একটা কথা আমার কানে নয় দিলে বসাইতে পারি, তো আল্লাহ চাহে তো ওই একটা কথার মাধ্যমে আমাকে হেদায়েত দান করে দিবেন। এই জন্য যারা আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন, যারা দূর দূরান্তে আছেন, এখনো আসেন নাই, তাদের কাছে আমি এই আহ্বানটাই জ্ঞাপন করব যে আপনারা যারা আছেন, যারা উপস্থিত, দিল দিয়ে ওলামা একরামদের কথাগুলো শুনবেন। যারা আসেন নাই, আজকের এই মাহফিলে চলে আসেন। আমাদের আমন্ত্রিত ওলামা একরাম আছেন। আল্লাহ তাআলা চাহে তো ওলামা একরামদের জবান দিয়ে এমন কথা বের করবেন, যেই কথা আপনার দিলটা পাল্টায় দিবে, যেই কথা আপনার জীবন পরিবর্তন করে দিবে, যেই বয়ান, যে আলোচনা আপনার এই দুনিয়ামুখী জীবনকে পরকালমুখী করে জান্নাতি মানুষ বানিয়ে দিবে। আল্লাহ তাআলা আমরা যা কিছু আলোচনা করলাম, এর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.